তুহিনা এবার রিয়াজকে ঠকিয়ে অন্য একটি ছেলেকে বিয়ে করে ফেলে এবং সেটা রিয়াজের মা সহ্য করতে না পেরে মারা যায়। এবং পরবর্তীতে শেষের দিকে দেখা যায় রিয়াজ কিন্তু 50 টাকা দিয়ে লটারি কিনে সে 11 কোটি টাকা জিতে যায়। তাহলে কি ঘটতে চলেছে গরিবের স্বপ্ন নাটকের 2 নম্বর পর্বে, এবং 2 নম্বর পর্বটি কবে প্রকাশিত হবে, আপনি কি করলে 2 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু বিস্তারিত জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে নতুন একটি ধারাবাহিক নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে গরিবের স্বপ্ন। তো নাটকটির প্রথম পর্ব তো প্রচণ্ড ইমোশনাল এবং ধামাকাদার হয়েছে। যারা এখনো প্রথম এপিসোডটি দেখেননি তারা দ্রুত দেখে নেবেন, আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রথম পর্বে দেখা গিয়েছে এদিকে ফুচকাওয়ালা ছিল রিয়াজ এবং তার প্রেমে পড়েছিল তুহিনা। তারা দুজন কিন্তু দুজনকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু রিয়াজ গরিব বলে তার সাথে কিন্তু তুহিনার পরিবার কোনোভাবেই তাদের সম্পর্কটা মেনে নেয় না। যার ফলে কিন্তু রিয়াজ চলে যায় বিদেশে অনেক টাকা ইনকাম করার জন্য এবং বিদেশ থাকাকালীন সে ফোনে শুনতে পায় তার মা কিন্তু মারা গেছে। পরবর্তীতে রিয়াজ দেশে এসে দেখে যে তার মা মারা গেছে তুহিনার অপমানের কারণে এবং তুহিনার উপর কিন্তু প্রচণ্ড রেগে যায় রিয়াজ। এবং শেষের দিকে দেখা যায় রিয়াজ কিন্তু 50 টাকা দিয়ে যে একটি লটারি কিনছিল সেটা কিন্তু 11 কোটি টাকা লটারি ছিল এবং সে লটারিটা কিন্তু রিয়াজ জিতে যায় এবং পরবর্তীতে কিন্তু প্রচণ্ড রাগ দেখায় তুহিনার উপর। তো আগামী 2 নম্বর পর্বটি কিন্তু ধামাকাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ 2 নম্বর পর্বটি মিস করবেন না। তো এখন কথা হচ্ছে 2 নম্বর পর্ব কবে আসবে? তো 2 নম্বর পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকে ভিডিওটি কি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটি আপলোড হয়েছে, তো 2 নম্বর পর্বটি আপনারা 7 থেকে 10 দিনের ভিতরে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।